ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। ও তাহেরী ভাই, তুমি ভণ্ডামি ছাড়ো না। কি দোষ করেছো সে কথা বলো না, কি দোষ করেছো সে কথা বলো না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। দেখো এত কুফুরি ভালো না, আল্লাহ তোমাকে ছাড়বে না। দেখো এত কুফুরি ভালো না, আল্লাহ তোমাকে ছাড়বে না। মাঝার পূজারি তুমি আল্লাহ মানো না, মাঝার পূজারি তুমি আল্লাহ মানো না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। ও তাহেরী ভাই, তুমি ভণ্ডামি ছাড়ো না। কি দোষ করেছো সে কথা বলো না, কি ভুল করেছো সে কথা বলো না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। ও তাহেরী ভাই, তুমি ভণ্ডামি ছাড়ো না। দেখো তুমি এক ভণ্ড ভাই, দেখো তুমি এক ভণ্ড ভাই, কথায় কাজে তোমার যেন কোনো মিল নাই, কথায় কাজে তোমার যেন কোনো মিল নাই। ও তাহেরী ভাই, তুমি ক্ষমা চাও না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। কি ভুল করেছো সে কথা বলো না, কি দোষ করেছো জাতিকে সে কথা বলো না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। ও তাহেরী ভাই, ভণ্ডামি ছাড়ো না। আল্লাহ তুমি তাকে হেদায়েত দাও, নইলে তাকে তুমি তুলে নাও।
আল্লাহ তুমি তাকে হেদায়েত দাও, নইলে তুমি তাকে তুলে নাও। তার দ্বারা এই জাতি আর কোনো পথভ্রষ্ট হবে না, তার দ্বারা এই জাতি আর পথভ্রষ্ট হবে না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। ও তাহেরী ভাই, ভণ্ডামি ছাড়ো না। কি দোষ করেছো জাতিকে সে কথা বলো না। কি দোষ করেছো জাতিকে সে কথা বলো না। ও তাহেরী ভাই, তুমি ক্ষমা চাও না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না। কি দোষ করেছো জাতিকে সে কথা বলো না। ও তাহেরী ভাই, তুমি পূজা ছাড়ো না।